তৃণভুবনে জীবনে মরণে আর কেহ নাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণভুবনে জীবনে মরণে আর কেহ নাই। বাইরে জীবনে মরণে আর কেহ নাই। বাইরে জীবনে মরণে আর কেহ নাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণভুবনে জীবনে মরণে আর কেহ নাই। পেতে যদি চাও কেহ গোবিন্দ চরণ, সবার আগে করতে হবে ঠাকুরকে স্মরণ। পেতে যদি চাও কেহ গোবিন্দ চরণ, সবার আগে করতে হবে ঠাকুরকে স্মরণ। পাইরে ঠাকুর ছাড়া উদ্ধারিতে আর কেহ নাই। বাইরে ঠাকুর ছাড়া উদ্ধারিতে আর কেহ নাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণভুবনে জীবনে মরণে আর কেহ নাই। পতিত কাঙাল বাজন আমরা সবাই, কৃপা করে চরণে দেও গোটাই। পতিত কাঙাল বাজন আমরা সবাই, কৃপা করে চরণে দেও গোটাই। দয়াল শত কোটি ভক্তি তুম চরণে জানাই। দয়াল শত কোটি ভক্তি তুম চরণে জানাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণভুবনে জীবনে মরণে আর কেহ নাই। দীন সমরেশ পালের এই নিবেদন, তোমার নাম নিতে নিতে হয় যেন মরণ। দীন সমরেশ পালের এই নিবেদন, তোমার নাম নিতে নিতে হয় যেন মরণ। ঠাকুর অন্তিমকালে দয়াল ঠাকুর তোমায় যেন পাই। ঠাকুর অন্তিমকালে দয়াল ঠাকুর তোমায় যেন পাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণভুবনে, জীবনে মরণে আর কেহ নাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণভুবনে, জীবনে মরণে আর
করে আইছো নি? ফ্রিজ থেকে মুরগ বার করে রাখছিলে নি? ফ্রিজ থেকে মুরগ বার করে রাখছে।
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। সরি, আমার সাউন্ডটা অন ছিল। অত্যন্ত সুন্দর হয়েছে আমাদের, ভালো লাগছে আমাদের শঙ্কর প্রকাশ দাদার গানটা। আসলে দয়াল ঠাকুর বিহনে আমাদের চলার কোনো রাস্তা নেই। আমরা এই পর্যায়ে আমাদের উমাশঙ্কর দাদার কাছ থেকে শুনবো। জয় গুরু উমাশঙ্কর দাদা।